শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সংগঠন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পরিচালনায় এই দল প্রতিষ্ঠিত। আমাদের এই দলের প্রিয় নেতা তারেক রহমানের তত্ত্বাবধানে আজকে এই দলের এই অবস্থা, এই দলের এই মান উন্নয়ন এখানে এসেছে। আমি সর্বপ্রথমেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শুরু করছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান 1978 সালে সর্বপ্রথম জাগদল থেকে দলের জন্ম হয়। 79 সালে জাতীয়তাবাদী ছাত্রদল উনি প্রতিষ্ঠা করেন। 79 সালে ছাত্রদল প্রতিষ্ঠা করা লগ্ন থেকে আমি 1979 সালেই জাতীয়তাবাদী ছাত্রদলে আমি একজন সাধারণ কর্মী হিসেবে আমি যোগদান করি। আমি সর্বপ্রথমেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করি। আমি অভিনন্দন, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই আমার দলের চেয়ারম্যান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি অভিনন্দন, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানকে। সর্বোপরি আমি অভিনন্দন জানাই জাতীয়তাবাদী দলের একদম গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ পর্যায়ে যারা এই দলের নেতৃত্ব দেন তাদের সকলের প্রতি। প্রিয় ভাইরা আমার, 16 বৎসর আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি। রাজপথে থেকে আমরা রাজপথ কোনোদিনও পিছপা হইনি। আমার জীবনের শুরু থেকে এই পর্যন্ত আমার জানা মতে কোনো একটি প্রোগ্রামে আমি বাদ দেইনি। ফ্যাসিস্ট 16 বৎসরের সরকারের সময় আমি প্রায় 5 বছর 11 মাস জেলে ছিলাম। আজকে জাতীয় সংসদের নির্বাচন 2026 ঘোষণা করেছে। আমি এই দলের প্রায় 45 বছর এই দলে আমি আত্মনিয়োগ করেছি। আমি ছাত্র দলের শুরু থেকে ছাত্র দলের সেন্ট্রাল সিনিয়র সহসভাপতি, আমি যুব দলের কেন্দ্রীয় সারা বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমি বর্তমানে বিএনপির জাতীয় নির্বাহী কমিটিতে আছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিএসএফ হিসাবে আমি 10 বছর দায়িত্ব পালন করেছি। সেই দায়িত্ব পালন করতে গিয়ে পুলিশের পিটা, নির্যাতন, নিপীড়ন সবকিছু আমার নীরবে নিবৃত্তি আমি সহ্য করেছি। আমার নেত্রীর জন্য আমি সকলের কাছে আবেদন করি, দোয়া করবেন উনি যেন পূর্ণ সুস্থতা আল্লাহ ওনাকে দান করে এবং আমাদের তারেক রহমান আগামী নির্বাচনের পূর্বে দেশে এসে এই দলের নেতৃত্ব দিবে, সেই প্রত্যাশা আমি করি। আজকে আপনাদের ডাকার উদ্দেশ্য, আমি মুন্সিগঞ্জ নির্বাচন এলাকা ৩, মুন্সিগঞ্জ সদর ও গজারিয়ার আমি বালুয়াকান্দির সন্তান, এই গ্রামের সন্তান, এই বাড়ির সন্তান। আমি আজকে আপনাদের সকলের মাধ্যমে মিডিয়ার সকল ভাইদেরকে আমি জানাইতে চাই, আমি একজন আগামী নির্বাচনে জাতীয় সংসদ নির্বাচনের সংসদ সদস্য প্রার্থী। যদি আমাকে দলে মনোনয়ন দেয় ইনশাল্লাহ আমি ইলেকশন করব। আমার দল যদি অন্য কাউকে দেয় তার পক্ষে আমি কাজ করব। ধানের শীষের পক্ষে থেকে আগামী নির্বাচনে ধানের শীষের প্রতীককে জিতাবো ইনশাল্লাহ। আপনাদের মাধ্যমে আমি দেশবাসীকে জানাইতে চাই, আমাদের প্রিয় নেতা তারেক রহমান রাষ্ট্র মেরামতের যে ৩১ দফা দিয়েছে, আজকে আমরা প্রায় ৪ দিন যাবৎ গজারিয়ার প্রত্যন্ত অঞ্চলে এই লিফলেটগুলি আপনাদের মাধ্যমে, আমার ভাই বোনদের মাধ্যমে, ছাত্রদল, যুবদল, বিএনপির মাধ্যমে আমরা বিতরণ করছি। পাশাপাশি আমাদের সবচেয়ে বেশি যে সহযোগিতা করেছে মিডিয়ার ভাইয়েরা, আমি আজকের এই অনুষ্ঠানের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে মিডিয়ার সকল ভাইদেরকে আমি অভিনন্দন, ধন্যবাদ জানাই। আমি আপনাদের মাধ্যমে জানাইতে চাই, মুন্সিগঞ্জ সদর গজারিয়া উপজেলার সর্বস্তরের ভাই বোনদেরকে আগামী নির্বাচনে যদি আমি দলের মনোনয়ন পাই, আমি যদি ধানের শীষের টিকিট পাই, ইনশাল্লাহ আপনারা আমার ধানের শীষের পক্ষে আমার রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবেন। আর যদি দল আমাকে ছাড়া আমার দলের অন্য কোনো ভাইদেরকে যায়, আমি তাদের পক্ষ খেটে আর তাদেরকে পাশ করে জাতীয়তাবাদী প্রতীককে আমরা বাংলাদেশের মানচিত্রে আবার পুনরুদ্ধার করব। ধানের শীষকে আমরা আবার জিতিয়ে নির্বাচনে এমপি বানিয়ে দেশের, জাতির এবং সারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র অধিকারের মুক্তির জন্য কাজ করব, এই প্রত্যয় আমি ব্যক্ত করছি। প্রিয়।